মেম্বার সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে দাঁড়ানোর জন্য।
আরে না, এভাবে বলো না, আমি তো তোমাদেরই জন্য। একটা কথা মাথায় রাখবে, অন্যায় যেখানে সেখানে প্রতিবাদ করার জন্য আমাকেই পাবে। তোমার ভাই যদি জমি বিষয়ে ঝামেলা করে, তুমি কাউকে পাশে পাও বা না পাও, তুমি আমাকে অবশ্যই পাশে পাও।
গ্রামের সব টাকাওয়ালা ব্যক্তিরা তোর বড় ভাইয়ের দিকে, শুধুমাত্র মেম্বারই আমাদের পক্ষে।
শোনেক, যারা সৎ তারা সব সময় সত্যের সঙ্গ দেয়, আর যারা অসৎ তারা সব সময় মিথ্যারই সঙ্গ দিবে।
তোর বড় ভাই।
মেম্বারকে কত টাকা খাওয়াইছিস রে?
মেম্বারকে টাকা খাওয়াইছি মানে?
না, এই যে মেম্বার তোর পক্ষে কথা বলতেছে, এই জন্য বললাম কত টাকা খাওয়াইছিস।
শোনো ভাই, আমার টাকা বেশি হয়ে যায়নি যে মানুষকে টাকা খাওয়াবো।
টাকাই খাওয়াসনি, তাহলে মেম্বার তোর পক্ষে কথা বলে কেন?
যারা সৎ মানুষ তারা সব সময় সত্যের সঙ্গ দেয়।
না না, তুই মেম্বারকে নিয়ে আমার বাড়িতে আমাকে ঠেট দিতে গেছিস।
ভাই, আমি তোমাকে থ্রেট করতে যাইনি, আমি তোমাকে এইটাই বলতে গেছি যে তুমি বাড়ি করবে, জায়গা ছেড়ে বাড়ি করো।
সবই বুঝি, আমাকে যে মারতে গেছিলি এটা জানি।
রশিদ ভাই, আপনার ছোট ভাইকে মানুষের মতো মানুষ করতে পারেননি। আমার ছোট ভাই হলে কানের তলে একটা দিতাম।
তুই এত মানুষের মতো মানুষ হসনি, মানুষের মতো মানুষ হইলে মানুষের চামচামি করতি না।
সাইফুল, কথাবার্তা সাবধানে বলবি।
কি সাবধানে বলবো,
ভাই, এরা কিন্তু বেশি বেড়ে গেছে, এদের কিছু করা লাগবে।
পারলে ছিঁড়ে দেখাস।
আমি বলছি আমি তিন হাত জায়গা ছাড়বো না, আমি বাড়ি করব, তুই কি করবি কর।
তুমি কিন্তু আমাকে ছোট ভাই হিসেবে সম্মান করো না, আমি কিন্তু বড় ভাই হিসেবে তোমাকে ঠিকই সম্মান করি, কিন্তু আমি আমার ন্যায্য অধিকার ছাড়বো না। তুমি আমার ভাই, আমার সাথে তোমার কোনো ঝামেলা নাই। তুমি বাড়ি করবে ভালো কথা, আমার যাওয়ার রাস্তা রাখো, তুমি বাড়ি করো তারপরে।
ওইসব জায়গায় আমি ছাড়বো না, আমি বাড়ি করব, তুই কি করবি কর।
তোকে আমি দেখে নেব রে।
আয় দেখ আয়।
কুরবানি ঈদ গেল, দাওয়াত দিলাম, আসলেন না। আরে মিয়া, ব্যস্ত তো আমরাও থাকি। তোর মাথায় জ্ঞান বুদ্ধি কবে হবে? আচ্ছা ভাই, সময় করে আইসেন। রশিদা রেজনের জন্য খুব খারাপ লাগে রে, সামান্য জায়গার জন্য দুই ভাইয়ের ভিতর কি একটা ঝামেলা। পুরো গ্রামবাসী তোর বড় ভাইয়ের দিকে।
মেম্বার সাহেব, আপনি রেজওয়ানের পাশে থাকবেন, ওর পাশে কিন্তু কেউ নেই।
সেটা তো আমি জানি, আমাকে বলা লাগবে না। তোর ভাবির কি ভাত রান্না করা হয়েছে?
হ্যাঁ ভাই, হয়েছে। আপনাকে ভাত খাওয়ার জন্য ডাকতেছে।
চল।
রশিদ ভাই, একটা কথা বলি, আপনার তো টাকা পয়সা কম না, কিন্তু ফকিরের থেকেও আপনার ড্রেস অধম।
হ্যাঁ বল।
কিপটামো আর কত করবেন, একটু ভালো পোশাক পরবেন।
দেখ তো এই ফতুয়া কি খারাপ,
না ভাই, ভালোই তো, কিন্তু এত সিলাই কেন?
কাজকর্ম করতে যে একটু ছিঁড়ে যায় তো এই জন্য সেলাই করছি।
ভাই, আর একটা কথা বলি।
হ্যাঁ বল।
ভাই, আপনি কি সারা জীবন শাক সবজিতে ভাত খান নাকি?
কেন?
না, কোনোদিন মাছ মাংস কিনতে দেখলাম না তো, তাই বললাম।
ওইসব মাছ মাংসতে ভাত খেতে আমার ভালো লাগে না, শাক সবজিতে খেতে ভালো লাগে।
মাশাল্লাহ, আপনার রুচি তো অনেক ভালো,
তোর ভাবি যে কি যে রান্না করে সেই স্বাদ লাগে।
কিন্তু আপনার একটা জিনিস আমার খুব ভালো লাগে।
কোন জিনিস ভালো লাগে?
আপনার কাছে যদি কেউ টাকা ধার নিতে আসে, আপনি তো টাকা সবাইকে দেন, এর মানে আমি বুঝি না।
তুই আমার সাথে এতদিন ঘুরিস আর এটাই বুঝিস না? আরে পাগল, টাকা ধার দিলে ওই টাকা পাওয়াই যায় এবং নিজের পক্ষে মানুষকে হাত করে নেওয়া যায়।
ও, এবার বুঝলাম।
আজ এলাকাতে ছোটখাটো ঝগড়া হয় না, আমাকে কথা বলতেই হয় না। যাদেরকে টাকা ধার দেয় না ওরাই আমার পক্ষে হয়ে কথা ধরে।
ভাই, আপনার পোশাক ফকুনির মতো হতে পারে, আপনার বুদ্ধি মাশাল্লাহ।
ভাই বড় ধন, রক্তের বাঁধন, এই কথাটা যদি সত্য হয় তাহলে আমার ভাই আমার সঙ্গে এমন করতেছে কেন?
তোর ভাই তো আগে এমন ছিল না, বদলে যাওয়ার কারণ কি?
বদলে যাওয়ার কারণ, আগে টাকা ছিল না, এখন টাকা হইছে, এটাই হয়তো বদলে যাওয়ার কারণ।
তোর ভাই আগে তোকে কতই না ভালোবাসতো, আর এখন তোকে দেখতেই পারে না। তুই যেটাই বল, মানুষ বিয়ের পরে বদলে যায়, ভাইয়ের কাছে ভাই সৎ ভাই হয়ে যায়।
ছোটবেলায় মা যখন কাজে ব্যস্ত ছিল তখন আমার বড় ভাই পুরো গ্রাম ঘুরে নিয়ে বেড়াতো, কতই না আমাকে ভালোবাসত। আর সেই বড় ভাই আমাকে আজ দেখতে পারে না।
এখন আর কি করবি বল, মানুষ পরিবর্তন হতে তো সময় লাগে না।
এই যে জমি বিষয়ে দুই ভাইয়ের ঝামেলা হচ্ছে, পাড়ার লোকেরা সবাই হাসাহাসি করতেছে, এই সব আর আমার ভালো লাগতেছে না।
তোর ভাই কয়েকদিন আগেই বলল, যদি বাড়ি করি ভাইয়ের জন্য যাওয়ার রাস্তা রেখে বাড়ি করব। আমার মনে হয় তোর ভাইকে কেউ কুপরামর্শ দিয়েছে, যে কারণে আর জায়গা ছেড়ে বাড়ি করতে চাচ্ছে না।
ওইসব কথা বাদ দে তো, আর ভালো লাগতেছে না ওইসব।
এত কম বাজেট রাস্তা করলাম, এত ভালো, মনে হয় বাজেট একটু কমালে ভালো হতো।
চেয়ারম্যান সাহেব চলেন।
হ্যাঁ চল। মেম্বার সাহেব, তোমার কাছে এসে এরকম করে অনুরোধ করা লাগবে আমি কখনো ভাবিনি।
আপনি আমার কাছে কি অনুরোধ করলেন চেয়ারম্যান সাহেব?
রশিদের বিষয়টা একটু দেখো।
রশিদের বিষয়টা আমি কি দেখব বলেন?
কি হলো তুমি বলনি?
জি চেয়ারম্যান সাহেব বলছি তো।
তোমাকে তো বলছে, নতুন করে তো আর কিছু বলা লাগতেছে না।
দেখেন চেয়ারম্যান সাহেব, আপনি আমার সিনিয়র, আমি আপনাকে যথেষ্ট পরিমাণ সম্মান করি। রশিদ আমাকে যে অফারটা দিছে ওটা তো আমি মরে গেলেও মেনে নিব না।
মেম্বার, এত সৎ থাকা কিন্তু ভালো না।
চেয়ারম্যান সাহেব, আমি এমনই।
চেয়ারম্যান সাহেব রাজি হয় না, আমি অনেক বলছি।
আপনাদেরকে কিছু কথা বলি, একটু মনোযোগ দিয়ে শোনেন। একটা জিনিসের যেমন শুরু আছে তেমন শেষও আছে। আমরা যেমন জন্মেছি তেমন মৃত্যুবরণও করতে হবে। এই পৃথিবীতে কিন্তু অনেক পাওয়ারফুল ব্যক্তি ছিল, তারা কিন্তু আজকে নেই, মাটির সঙ্গে মিশে গেছে। তেমন আপনাকেও কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যখন কোনো লোক আপনার কবরের পাশ দিয়ে হেঁটে যাবে তখন যেন সে বলে, হ্যাঁ লোকটা ভালো ছিল।
বিনা টাকা অনেক জ্ঞান পেলাম।
তাহলে তুমি কাজটা করে দিতে পারবে না?
এতক্ষণ আমি কি আপনাদের মূলা বুঝালাম?
এই চলো, বিষয়টা আমি দেখতেছি।
তোর ভাই আজকে ইট বালু নিয়ে আসলো, মনে হয় আজকে থেকে বাড়ির কাজ শুরু করবে। যা গিয়ে বাধা দে।
এইসব ভাইয়ে ভাইয়ে ঝামেলা আর ভালো লাগতেছে না রে।
তাহলে কি করবি?
তুই একটা কাজ কর, মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, গ্রামবাসীকে খবর দে, এসব নিয়ে আলোচনা করব।
আলোচনা করলে কি তোর বড় ভাই বুঝবে?
আলোচনা করলে তো আর কোনো ক্ষতি নেই।
তাহলে চল এখন থেকেই খবর দেই।
চল।
কি হলো, সবাই চুপচাপ কেন? আলোচনা শুরু করা হোক। এমনিতেই চেয়ারম্যান সাহেবের বাসায় বউ নাই, বাসায় গিয়ে ভাত রান্না করতে হবে।
আমি তো আপনাদের ডাকিনি, যে ডাকছে তাকে বলেন।
রেজওয়ান, তুমি আমাদেরকে কি কারণে ডাকছো সেটা বলো।
আমাদের দুই ভাইয়ের মধ্যে অনেক দিন ধরে ঝামেলা হচ্ছে, এই সব আর ভালো লাগতেছে না। গ্রামবাসী সবাই হাসাহাসি করতেছে, এটার একটা সমাধান চাই।
তোমরা ভাই ভাই সমাধান চাচ্ছ না, তাহলে আমরা এখন কি করি? রহিম ভাই আপনি কিছু বলেন।
আমি তো গল্পটা বুঝতে পারতেছি না, আপনারা একটু প্লেস করে বুঝান।
চেয়ারম্যান সাহেব আপনি কিছু বলেন।
এখানে আমি কি করবো? রশিদ এখন জায়গা ছাড়তেছে না, তাহলে আমার কি করা?
ভাই যাই হয় যাক, জায়গা আপনি ছাড়বেন না।
রশিদ, তোমার মন্তব্য কি? তুমি কি জায়গা ছাড়বে?
না না, আমি কোনো জায়গা ছাড়তে পারবো না।
তোমারই তো ভাই, একটু হার মারতে চলতে হবে।
আমি সাফ সাফ বলে দিচ্ছি, আমি কোনো জায়গা ছাড়তে পারবো না।
বলেন তো ভাই, এরকম করলে হবে? তুমি যদি এখন জায়গা না ছাড়ো তাহলে তোমার ভাই কোন দিক দিয়ে যাতায়াত করবে?
ও কোন দিকে যাতায়াত করবে সে দেখার বিষয় আমার না।
কিছু বলি না দেখে কি মাথার উপর উঠে গেছো নাকি? আইন কানুন কিছু বোঝো? কয়দিন আগে বললে বাড়ি করবো, জায়গা ছেড়ে বাড়ি করবো, ভাই ভাই ঝামেলা করবো না। এখন বলতেছো জায়গা ছাড়তে পারবে না। আমরা বুঝি তুমি যে বইয়ের বুদ্ধি শুনে এসব করতেছ।
মেম্বার সাহেব, এবার কিন্তু কথা বেশি হয়ে যাচ্ছে।
হুম, উচিত কথা বললে কথা বেশি হয়ে যাচ্ছে।
আপনি শুধু ওর পক্ষে কথা বলেছেন, একটু রশিদ ভাইয়ের পক্ষে কথা বলেন। রশিদ ভাই যদি জায়গা ছাড়ে তাহলে তো জায়গা শর্ট পড়ে যাবে।
শুয়োরের বাচ্চা, তুই আইন বুঝিস?
মেম্বার সাহেব, এই মোজাব একটু বেশি কথা বলে, আর কিছু একটা করা দরকার।
রেজওয়ান, তোমার ভাই তো মানতেছে না, এখন তুমি কি বলতেছ?
মেম্বার সাহেব, আমার এইসব আর ভালো লাগতেছে না। আমার ভাই বাড়ি করুক, আমার এখানে কিছু বলার নাই।
তাহলে তো তোমার যাতায়াতের সমস্যা হবে।
তাহলে আমাকে কি করতে বলছেন? আমার ভাই তো জায়গা ছাড়বে না, এখানে তো আমার কিছু করার নাই।
রশিদ, একটা কথাই বলবো, মানুষ কিন্তু সারা জীবন বেঁচে থাকে না, হার মার দিয়ে চলতে হয়। এখানে বসে থেকে সময় নষ্ট করে তো লাভ নেই। চলো সবাই চলো, চেয়ারম্যান সাহেব চলেন।
ছোট ছিলাম, ভালো ছিলাম, চিনতাম না টাকা, চিনতাম না অর্থ, তাই তো ভাই ভাই ছিল মিল। বিয়ের পরে ভাই নাকি বদলে যায়, লোকে বলে তাই। সমাজের মানুষের কথাই সত্য হয়ে যায়, ঘরের শত্রু হয়ে যায় আপন ভাই। তাহলে মানুষ কেন বলে ভাই বড় ধন রক্তের বাঁধন? আসলে এই কথার ব্যাখ্যা আমরা কি ধরে নেব?